এই তিনটা জীবিত মাছের দাম এই চারটা মুরগির চেয়ে অনেক অনেক বেশি। সাধারণত যে মাছগুলো ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছেন, এগুলো একেবারেই অর্গানিক মাছ। তো আমরা যে মাছগুলো পাই জীবিত, সেগুলো চাষের হয়ে থাকে। কিন্তু বাংলাদেশের সিলেট অঞ্চলের বিভিন্ন বাজারে যখন জীবিত মাছ পাওয়া যায়, তখন তার অধিকাংশই একেবারে অর্গানিক হয়ে থাকে। এই মাছগুলোর ওজন, এক একটার ওজন 2 কেজি করে, 2 কেজির কিছুটা বেশি হতে পারে। উনি এই মাছগুলোর যে দাম হাঁকিয়েছেন, সেটি মুরগির চেয়ে মোটামুটি অনেক অনেক বেশি। উনি চারটা মুরগি বিক্রি করবেন 1600 টাকায়। এই দামটাও আবার কম না, তবে তুলনামূলকভাবে মাছের দামটাই যেন বেশি। উনি প্রতি কেজি মাছ বিক্রি করবেন 300 টাকা করে, 1 টাকাও কমাতে রাজি নন। মোট 1800 টাকার মাছ এখানে আছে, 1800 টাকা হলেই উনি সেল করে দেবেন। বাংলাদেশের মাছের বাজার, মুরগির বাজার কিছুটা অস্বাভাবিক হলেও কখনো কখনো আমরা দাম দিয়েও কিছু ভালো পণ্য ক্রয় করতে চাই। তেমনি এই মাছগুলো দাম দিয়ে ক্রয় করার জন্য অনেক ক্রেতাই আছে। কত সময় পরেই উনি এখানেই এই মাছগুলো বিক্রি করে দেবেন। আমি যতবারই যাই এই বাজারে, এরকম প্রচুর টাটকা জীবিত মাছ দেখতে পাই। প্রধান আকর্ষণই মূলত এই মাছগুলো। বাজারের কেন্দ্রে এই মাছগুলো যখন প্রতিদিনই উঠে, তখন অনেক ক্রেতাই নিয়মিত এই বাজারে আসেন। ভিউয়ার্স, আপনারা যেটি জানেন যে যদি আপনারা সাবস্ক্রাইব করেন, তাহলে এই ধরনের ভিডিওগুলো আমি সরাসরি ক্যামেরার সামনে থেকে বানাতে পারবো। আর ক্যামেরার সামনে থেকে বানাতে আমি মরিয়া মুখিয়ে আছি। ক্যামেরার সামনে থেকে বিস্তারিত আলোচনা করতে আমি ইচ্ছুক, যদি আপনারা সাবস্ক্রাইব করেন। মোটামুটি সিলেট বটেশ্বর বাজার থেকে অনেকগুলো প্রতিবেদন দেখেছেন, তবুও যেহেতু দাম কেন্দ্রিক এই প্রতিবেদনগুলো হয়ে থাকে, সেজন্য প্রায়ই চেষ্টা করি একটা করে প্রতিবেদন দেওয়ার জন্য। দামের ব্যাপারটা আপনারা দিনকার জেনে গেলেন, দিনেরটা দিন। আজকের এই ভিডিওটি বেশি বড় নয়, আর বটেশ্বর বাজার সম্পর্কেও আমি তেমন কিছু বলছি না, যেহেতু অতীতেও বলেছি। আমি এটি বলবো, আপনারা এই বাজারে আসুন, সকাল বিকাল একটা টাইম সিলেক্ট করে আসুন, তাহলে আপনারা কিছু অর্গানিক মাছ, অর্গানিক পণ্য, মুরগি এগুলো নিয়ে যেতে পারবেন, হাঁস নিয়ে যেতে পারবেন। দামের দিকটা বিবেচনা না করলেও সিলেট শহরে ইতিমধ্যে অনেকেই এখানে আসেন সিলেট শহর থেকে। সিলেট শহরতলির এলাকা এটি, মাত্র 30-20 মিনিট লাগে বন্দর থেকে বটেশ্বর বাজারে যেতে। স্বল্প খরচে 30 টাকায় আপনি চলে যেতে পারবেন। সুতরাং এখান থেকে ক্রয় করুন নিজের বেস্ট পণ্যটা। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন, যারা আমার সাথে থাকেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন।